Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের বিরাশি পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর্থিক অন্তর্ভুক্তি বলতে বোঝায় প্রয়োজনীয় ও সাশ্রয়ী আর্থিক দ্রব্য ও সেবায় ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রবেশাধিকার থাকা, যাতে তাদের বিভিন্ন প্রয়োজন যেমন লেনদেন, মূল্য পরিশোধ, সঞ্চয়, ঋণ ও বীমা জাতীয় কার্যক্রম স্বাচ্ছন্দ্যে করতে পারে। সূত্র বিশ্বব্যাংক। সে বিবেচনায় যেসব সেবায় সর্বশ্রেণীর মানুষের এ ধরনের প্রবেশাধিকার প্রদান করা হয় সেগুলোকে আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বলা যেতে পারে। একক কাজ। এখানে তোমাদের জন্য একটি একক কাজ দেওয়া আছে। তোমার জানা বিভিন্ন ধরনের আর্থিক কাজগুলো ছক পাঁচ দশমিক একে উল্লেখ করো। ছক পাঁচ দশমিক এক বিভিন্ন ধরনের আর্থিক কাজ। আর্থিক কাজ কি কি আছে দেখো। আয় সংক্রান্ত আর্থিক কাজ, ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ, সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ, বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজ। নমুনা উত্তর। আয় সংক্রান্ত আর্থিক কাজ শাকসবজি বিক্রয়, যাতায়াত সেবা প্রদান, ফলমূল বিক্রয়, চিকিৎসা সেবা প্রদান, কাপড় বিক্রয়, মাছ বিক্রয় ইত্যাদি। ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ হলো খাদ্যদ্রব্য ক্রয়, রিক্সা ভাড়া প্রদান, চিকিৎসা সেবা গ্রহণ, ঔষধ ক্রয়, বেতন প্রদান, বাড়ি অথবা অফিস ভাড়া প্রদান, পোশাক ক্রয় ইত্যাদি। সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ হলো ব্যাংকে প্রতি মাসে অর্থ জমা করা, দীর্ঘমেয়াদে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে অর্থ জমা করে রাখা, জীবন বীমা প্রিমিয়াম ইত্যাদি। বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজ হলো শেয়ার ক্রয়, সঞ্চয়পত্র ক্রয়, জমি ক্রয়, স্বর্ণ ক্রয়, ব্যবসায় বিনিয়োগ ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।